বৃষ্টি মানেই হচ্ছে বিকাল বা সন্ধ্যায় পিঠা খাওয়া। তো আগেই বলে রাখি, এটি কিন্তু অনেক দিন আগের ভিডিও। সেদিন আমার অনেক পিঠা খেতে ইচ্ছা করছিল, বাচ্চারাও বলছিল মা আজকে পিঠা খাবো। তো হাতের কাছে তেমন কিছু ছিল না, যেটা ছিল সেটা দিয়েই বানিয়ে ফেললাম। তো এটাকে বলা হয় ডিম বিস্কিট পিঠা। প্রথমে লাগবে একটা ডিম, লাগবে 1 কাপ আটা, লাগবে সামান্য একটু চিনি আর স্বাদ মতো লবণ। এটাকে দিয়ে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন কিভাবে মাখছি। তো ডোটা তৈরি হয়ে গেলে একদম আঠালো হয়ে যাবে। আমি কিন্তু এতে কোনো পানি বা দুধ কোনো প্রকার কিছু ইউজ করব না, শুধু ডিমের যে সাদা অংশটা আছে সেটা যে ইটা আসবে ওইটা দিয়ে আমি আটাটাকে মাখিয়ে নিব। তো হয়ে গেছে মাখামাখি। এবার এটাকে আমি জড়ো করে নিব। তো ডান জড়ো করা, দেখুন কেমন হয়েছে ডোটা। এই ডোটাকে আমি এখন রুটির মতো বেলে নিব। একদম রুটি যেভাবে বেলে ওইভাবে বেলে নিব। তো হয়ে যাচ্ছে, দেখুন কিভাবে করছি। তো হয়ে গেছে। এবার এটাকে আমি ছুরি দিয়ে কেটে কেটে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, বিভিন্ন ফুলের শেপ দিতে পারেন, বিভিন্ন পাতার শেপ দিতে পারেন, অন্য কোনো ধরনের কোনো ফুলের বা কোনো ডিজাইনের ই থাকলে তা দিয়েও দিতে পারেন। আপনারা পটির মুখ দিয়ে গোল গোল শেপ দিতে পারেন। তো আমি ওগুলো কিছুই করব না, আমি জাস্ট তেলের ভিতর এখন এগুলো নিয়ে দিব। তখন তেলটা গরম হয়ে গেছে, কিন্তু একটু কম গরম হয়েছে, আর একটু গরম হলে দেওয়া উচিত ছিল। যাই হোক, দিয়ে দিলাম। তো একে একে সবগুলো আমি এর ভিতর দিয়ে দিব। সবগুলো যদিও বা একবার ধরবে না, অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব। তো ভাজা হতে লাগুক। আর আরেকটা কথা আমি বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনে এগোতে পারবো না, তাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন তেলটা গরম হয়ে কেমন উপরে ডিম ভাজার মতো একটাই হচ্ছে, যেহেতু এটাতে ডিম দেওয়া আছে। তো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন কিভাবে ভেজে নিচ্ছি, দ্বিতীয়বারের মতো ভেজে নিব। তো সবগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখুন তেল কিন্তু আমার সামান্য লেগেছে, বেশি তেল কিন্তু এখানে লাগেনি, প্রায় যতটুকু দিয়েছিলাম ততটুকুই ছিল। তো এ দেখুন হয়ে গেছে পিঠাটা তৈরি। এখন এতটা মুচমুচে, একদম মনে হবে যে আপনি শক্ত কোনো